বন্ধুরা, স্ক্রিনে দেখছেন সূর্যোদয়ের দৃশ্য। বন্ধুরা, এখন এই দৃশ্যটি আমরা রং করব। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তাদের জন্য বলবো, আপনারা উক্ত ভিডিওটি যদি আঁকা দেখতে হয় তবে আমাদের চ্যানেল ভিজিট করুন। আমরা প্রথমে রং ছাড়া একটি ভিডিও করে আপনাদের ড্রয়িংটা আলাদাভাবে আমরা দেখাবার সুযোগ সুযোগ করে দেই। তারপরে আমাদের রঙের ভিডিওটা আবার আমরা পুনরায় পৃথকভাবে আমরা তুলে ধরার চেষ্টা করি, কারণ ভিডিওটা যদি আমি আপনার একসাথে করি তবে ভিডিওর সাইজটা একটু আপনার বড় হয়ে যায়, অর্থাৎ তখন আসলে খুব সমস্যা হয়ে যায় শিশুদের জন্য। কারণ দীর্ঘ সময় একটি বিষয় আপনার কারো ভালো লাগে না। তাই আমরা চিন্তা করলাম যে প্রথমেই আঁকা না রং করা। তো আপনিও জানেন, আমিও জানি, আমরা সবাই জানি, প্রথমে আপনার ছবি আঁকা শিখতে হয়, তারপরে রং করতে হয়। তো আমরা প্রথমে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে দেই ড্রয়িংটা কিভাবে করতে হবে। তারপরে যখন ভিডিওটা দেখে আপনাদের যখন কমপ্লিট হয়ে যায় করাটা, তারপরে আমরা পরবর্তীতে উক্ত ভিডিওটাই আবার সুন্দরভাবে রং করে দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, রং করার ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে যে রংটি আপনি হাতে নেবেন আপনি সেই রংটি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং আপনার হাতে রং লেগে যেন ছবিটি নোংরা না হয়ে যায়। প্রথমেই আপনার ব্যাকগ্রাউন্ড করতে হয়। ব্যাকগ্রাউন্ড বলতে আপনার গাছের ব্যাকগ্রাউন্ড আকাশ, আবার একজন মানুষের ব্যাকগ্রাউন্ড তার সমতল ভূমি। তো দেখুন, আমরা আকাশ প্রথমেই করে তারপর গাছের কাজ করলাম, এখন সমতল ভূমি করে এখন দেখুন কোথায় কি একটু সবুজ এবং মানুষের রংটা আমরা এখনো করিনি। তো এখন আমরা প্রাকৃতিক পরিবেশে যে আমাদের বাংলাদেশের ষড়ঋতুর দেশে সবুজে ঘেরা এই বাংলাদেশ, তো সবুজে ঘেরা এই বাংলাদেশে চারিদিকে যেখানেই তাকাবেন সেখানেই আপনার গ্রামে সবুজ আর সবুজ। তাই আমরা সবুজের অংশটা সবসময় বেশি দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি। তো বন্ধুরা, এখন আপনার নদীর রং হয়ে গেল, আপনার নৌকার রং হয়ে গেল। আপনার এখন বাকি আছে শুধুমাত্র গাছের খয়েরি অংশটুকু আমরা দিব। খয়েরি অংশটা দেওয়ার পরে আপনার খয়েরির সঙ্গে একটু বাদামি রংটা আমরা মিক্সড করতে পারি। পরবর্তীতে আমরা সর্বশেষ মানুষের রং দিব। মানুষের রং দিলে পরে আমাদের বন্ধুরা আমাদের দৃশ্যটি সম্পূর্ণ হবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে দুটি গাছের মাঝে এখনো অসমাপ্ত মনে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ওখানে আছে এখনো অসমাপ্ত, কারণ আপনারা ওখানে ভালো করে দেখতে পাচ্ছেন না। এখনই আমরা ওখানে রং করব, আপনারা ভালো করে লক্ষ্য করুন। ওখানে আছে একটি গরু, গরু একটি খাবার খাচ্ছে। যে গরু চারিতে যে খাবার দেয় সেই চারির মধ্যে থেকে গরুটি খাবার খাচ্ছে। তো আমরা আস্তে আস্তে রঙের কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে সবাই ভিডিওটা শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।